Good morning. আজকে সকালটা অনেক তাড়াতাড়ি শুরু হয়েছে, কিন্তু আমি আজকে কোনো ভিডিও করতে পারিনি, মানে একটু কাজের মধ্যে ব্যস্ত ছিলাম। তো যাই হোক, একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করি, না করলে নয়। আমি যখন প্রত্যেক সব কিছুই যখন শেয়ার করি, তো এটাও শেয়ার। এই যে কালকে কিনে নিয়ে এসেছি, এই যে চন্দ্রমল্লিকা, একদম দেখো। এরপর আরও ফুল কিনে নিয়ে আসবো, আমার ফুল তো ভীষণ ভালো লাগে। তো ভাবলাম যে না, কিনে যখন এনেছি তোমাদের সাথে একটু শেয়ার করি। আর ব্যাপারটা হয়েছে, আমি রেখেছি একটা বোতলের মধ্যে, যেহেতু মামুনির এত ফুলদানি, আমার শাশুড়ি মা একে তাকে দান করে শেষে বৌমা পেল এই বোতল। একে দান করছে, তাকে দান করছে, বৌমার কপালে ছুটলো এই বোতল। তো একটু সামনে থেকে দাঁড়াও, ভিডিওটা করি তোমাদের। এই যে আমার শাশুড়ি মা ওই ফোনে কথা নিয়ে ব্যস্ত। যাই হোক, শাশুড়ি মা একে তাকে ফুলদানিগুলো দান করেছে। তোমরাই কমেন্ট করো তো, শেষ পর্যন্ত বৌমা কি এই বোতলটাই কি ফুলদানি হিসাবে ফুল রাখবে? হ্যাঁ, বৌমার কি কপালে কিছুই পাপ জুটবে না? তোমরা বলো। আমার এই শাশুড়ি মা না, মানে কি বলবো। যাই হোক, আমার শাশুড়ি বৌমার ব্যাপার, তোমরা প্লিজ কিছু মনে করো না। এই যে আমার মামনি মেয়েদের নিয়ে ব্যস্ত। দাঁড়াও দাঁড়াও, তাকাও তো মামনি, মেয়েদেরকে নিয়ে তিনি এতটাই ব্যস্ত যে বৌমার কপালে এটাই জুটেছে।
না, তুই তো আমাকে বলেছিলিস এই তোর মালপত্র নিয়ে যাওয়া এই লোক ছেলেটা চেয়েছিল না?
এই যে আমার শাশুড়ি মার পাঁচখানা মেয়ে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুই বললি যে ওর কথা আমি বলেছি, তখন ও বলেছে।
বুঝেছো? বৌমা অনেকগুলো, মেয়ে পাঁচটা। কি যে মানে আমার কপাল না, আগে তো জানতাম না, এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, একটু ইয়ার্কি করে আসলাম শাশুড়ির সাথে,
এখান থেকে বাটি দাও একটা, ওই যে ডিম আলু সাইডে।
শাশুড়ির সাথে ইয়ার্কি করেছে। আর আমার সোনামণি আমাকে একটু হেল্প করছে। এখন হবে রান্না বান্না, একটু ইয়ার্কি ইয়ার্কি না করলে কি হয় বলো, জমে কি? একটু ইয়ার্কি করে আসলাম, এরপরে আমাকে কথা শোনাবে। তো চলো এখনকার মতো ভিডিওটাকে এন্ড করি। ভিডিওটা ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর সাবস্ক্রাইব করতে ভুলো না। অবশ্যই অবশ্যই লাইক করো কিন্তু। চলো এখনকার মতন টাটা।